থাকবো নি।
শীতে তার বউ নাই, তার কেউ নাই। আব্বা, সর্ষে কি কালে লাগাতে হয়?
জাউরো নিজেও জানে সর্ষে কি করে লাগাতে হয়, তার মানে জাউরের কোনো মতলব আছে। সর্ষে লাগানো তো লাগে না, সর্ষে বুনতে হয়।
ওহো, সর্ষে বর্ষাকালে লাগাতে হয়, বৃষ্টি হয় আর শস্যও ভালো হয়।
আব্বা আমার মারলে কে?
তোর কাছাকাছি থেকে তোরে মারছি।
আমি এটি থাকবোই না, থাকো।
শীতকাল আর ভালো লাগে না, পাও গরম হলে মাথা গরম হয় না, মাথা গরম হলে পাও গরম হয় না। পাও ঢাকলে মাথা বাই হয়, মাথা ঢাকলে পাও বাই হয়।
ঘাস মনে হচ্ছে ওইদিকেই বড় বড়, ওইদিকেই যাবো, বসা লাগবে।
এই শীত মনে হয় আমি আর কাটাতে পারবো না রে, শীত একবার আমার হারে যায় লাগতেছে। আমার মনে হচ্ছে রে আমি আর বাঁচবো না মনে হয় রে। আমার মনে হয় জানের আজকে আমার কোনো ক্ষয়ক্ষতি হয়েই যাবে।
হ্যাঁ, তুই বয়সে বড়, তোর তো জানের ক্ষয়ক্ষতি আগেই হবি। হ্যাঁ, তুই মুরব্বী মানুষ।
না আব্বা, তুমি বিষয়টা বুঝলে না। শীত যদি আমি না পার করে পাই তাহলে আমার কোনো একটা ক্ষয়ক্ষতি হয়েই যাবে নি। শীত তো আমাকে মেরে ফেল দিবি।
হে, এবার বাজার গেলে তোর জন্য মোটাটা জাম্পাট কিনে এনে দেবো হেনে, তার পানিও ঢুক পিল্লাই।
জাম্পার কি আমার বাড়িতে রয়েছে না? জাম্পার কি গাঁওতে কি ঘুমানো যায় নাকি? তুই আবার অন্যটা লাগবে।
তাহলে আজকে রাত্রির একটা কম্বল নিসিনি, কম্বলের নিচে ভালো ঘুম হয়।
এই ধরে ধরে ওই আমি ল্যাব কম্বল দিয়ে শুইতাছি, ওই ল্যাব কম্বলের কাজ না এই শীতে।
এ কেউ ক, ওই যে কম্বল চাচ্ছে ওই কম্বল এখন লয়, পাঁচ বছর পর।
আমি কোন কম্বল চাচ্ছি? কোন কম্বল?
তোর বিয়ের কুরকুরে উঠছে ক ভাই।
তোরা যা স্বপ্ন দেখেছ তা হবিল্লাই, আমার বহুত জ্বালা যা আমি বুঝিচ্ছি। বললে হবিল্লাই ল্যাপ এটা দে না হয় তিনটে ল্যাপলে।
বিয়ের কথা কি আমি কষিনি তোমাদের কাছে? বড় খাট, বড় কম্বল, বড় ল্যাপ, বড় বালুস, একা মানুষ সেজনই করছিলাম আমি।
তা ওই জন্য কি করছিলু আবার ক?
না ভয় করে না আমার রাত্রি, এত বড় একটা ঘর একা একা থাকা লাগে। বাই চান্স যদি একটা রাত্রি ঘরের ভিতর বিপদে পড়ে গেলাম, গাওটাও কাঁপবি, তখন কি হবে? দেখা গেল যে দরজা খোলার লোক নাই, তোমরা আস্তে আস্তে আমি মারা গেলাম, সেই জন্যই করছি আমি।
ও তাহলে তোর একা থাকা লাগবে না, যা। আচ্ছা তা আমি ওখানে দিচ্ছি।
আব্বা, তা ভাইয়ের বিয়ে দেবা নাকি?
এই চুপ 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 চুপ। আরে আরে একজন এনে দিবি, তার মানে বুঝেছ না আমাকে আর একা থাকা লাগবে না।
কারণ বা আব্বা, ভাইয়ের সাথে কেটা থাকবে?
ওই যে অত বড় একটা ঘর, ওই একা থাকে, গাও ঝমঝম করে ওঠে। ওই যে ওর জন্য একটা লোক লিয়ে আসমো, সিঙ্গেল থেকে ব্যাচেলার, যাতে ওকে একলা না থাকা লাগে। একটা ব্যাচেলার ভাড়া দিয়ে থুমো, যা টাকা দেয় তাই নো।
এ হয় না আব্বা, এ কোনোদিনই হয় না। আমি বলছি নিজেদের ঘর নিজেদের লোক থাকবে, আমাদের ঘর আমাদের মানুষই থাকবে, বাইরে মানুষ কেন আসে আমাদের ঘরে থাকবে? আমার ঘরে তো আমি বাইরে লোক নেবো না।
হসে হসে হসে, বস বস বস। আরে মজা করে কোনো ঘর ভাড়ার টাকা তুই লিস নাকি?
আমার ওই ভাড়ার টাকা লাগবে রে, আমাদের বাড়ির বাইরে মানুষ থাকবে কৃষক, বাইরে মানুষ আমি নেবো না। নিজেদের লোক হলে না হয় তাও আলাদা একটা কথা ছিল।
হসে, তোকে আর একা থাকা লাগবি লাই, নিজে গেলে লোকে তোর কাছে থমো, তুই আর চাপ লিস নে।
এবার মনে হয় আমার দুঃখ বুঝছে রে।
এখন মন দিয়ে কাম কর, এই ভিউটা তাড়াতাড়ি লিরেন শেষ দে।
এই তো হয়ে গেছে, আর অল্পি সানাই আছে। তা আব্বা শীত তো বেশি পড়ে গেছে, কামের কাম তো করাই লাগবে, তা দেরি করে লাভ কি?
হ তা ঠিক আছে, তোর একলা থাকতে সমস্যা হচ্ছে, আবার লিজে গেলেও লোক লাগবি। ও আব্বি ছোটটা, তুই আজকে থেকে ওর ঘরে থাকিস।
আচ্ছা আমি ভাইয়ের কাছে থাকবো নি।
আমি জানি এই শীতে তার বউ নাই, তার কেউ নাই, একলা থাকা কতটা কঠিন। আমার কেউ নাই, আমি একাকিত্ব রোগে ভুগতাছি। তোমরা বোঝনি কোনোদিন এই শীতকাল কি একা একা কাটানো যায়?